ফেসবুকে ঢুকলে একটা জিনিসই চোখের সামনে বারবার ঘুরে ফিরে আসছে, সবচেয়ে বড় সুপারস্টার কে বাংলাদেশের? নিশ্চিতভাবেই এই নামটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব কি থাকার কথা? একটা নামই তো চলে আসে, সাকিব আল হাসান। তারপর আমরা দেখছি যে এটা নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা সমালোচনা, অনেক ডিসকাশন হচ্ছে, বাট আসলে এটা নিয়ে ডিসকাশন করার মতো আসলেই কি খুব বেশি অবস্থা রয়েছে? এমন একজন প্লেয়ার যে শুধু বাংলাদেশের মধ্যে না, বাংলাদেশের বাইরে সারা ওয়ার্ল্ডে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছে এবং আগামী বিশ বছর পঞ্চাশ বছর পরেও এই ধরনের আরেকজন অ্যাম্বাসেডার কি বাংলাদেশ পাবে, যার মাধ্যমে সারা ওয়ার্ল্ড বাংলাদেশকে চিনবে? সো সেই জায়গা থেকে সাকিব আল হাসানের সঙ্গে পাশে অন্য কাউকে নাম বসানোটা আসলে একটু মানে আলোচনার মধ্যে চলেই আসে এবং সেই আলোচনাটা আমিও আসলে বারবার ফেসবুক দেখতে দেখতে চিন্তা করলাম যে একটু না করলেই নয়। তো সাকিব আল হাসান যে রেকর্ডগুলো করেছে বাংলাদেশের হয়ে, বাংলাদেশের শুধু না ক্রিকেটের জন্য, ক্রিকেট ইতিহাসে ফাইনেস্ট অলরাউন্ডার যদি কাউকে বলা হয় সাকিব আল হাসান। এত লম্বা সময় র্যাঙ্কিংয়ে এক নম্বর থেকে খেলে যাওয়া সাকিব আল হাসান, তার চেয়ে বড় সুপারস্টার কি আসলে হয় অন্তত বাংলাদেশের মতো দেশে, যেখানে আমরা অন্য যে কোনো স্পোর্টসের চেয়ে বা ক্রিকেটটাকে অনেক এগিয়ে রাখি। ওয়ার্ল্ড কাপ খেলে, ভালো খেলুক খারাপ খেলুক, সব জায়গা থেকে চিন্তা করি ওয়ার্ল্ড কাপ খেলার কারণে এটার জনপ্রিয়তা লেভেলটাই আসলে আলাদা। সেখান থেকে সাকিব আল হাসান কি করেছে, কি করছে, কিভাবে করেছে আমরা সবাই জানি। সো এই বিষয়ে তার পাশে কাউকে সেলিব্রিটি হিসেবে বা সুপারস্টার হিসেবে চিন্তা করাটা মনে হয় অনেক বড় বাড়াবাড়ি, সেটা অন্তত আমার কাছে মনে হয়। আমি শিওর যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট, আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি, নাইনটি নাইন পার্সেন্ট লোকই হয়তো চিন্তা করবে যে সাকিবের পাশে কাউকে না, অন্য কারো পাশে কাউকে বসানোর চিন্তা করা যেতে পারে, বাট সাকিবের পাশে অন্তত কাউকে বসানো যায় না। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এর চেয়ে বড় সুপারস্টার বাংলাদেশে কখনো হয়নি। আগামী বিশ বছর হবে কিনা, তিরিশ বছর, পঞ্চাশ বছর হবে কিনা ডাউট রয়েছে। হ্যাঁ, এই জায়গায় একটা আলোচনার বিষয় হতে পারে যে বিরাট কোহলি, এই জেনারেশনের ক্রিকেটাররা বা গত পনেরো বিশ বছর যাবত যারা ক্রিকেট খেলে বড় হচ্ছে তারা হয়তো বিরাট কোহলিকে চিনে। তার আগের জেনারেশন তারা কিন্তু সচিনের খেলা দেখেছে, সচিনের অনেক বড় ফ্যান। এখনও বিরাট কোহলিকে জিজ্ঞেস করলে কিন্তু সচিনকেই সবচেয়ে বড় সেলিব্রিটি বা সুপারস্টার বলবে। বাট এই জেনারেশন হয়তো বিরাট কোহলির নামটা সামনের দিকে এগিয়ে আনবে, because তারা হয়তো সচিনের খেলা দেখেনি। ঠিক একইভাবে সাকিবের খেলা দেখেই কিন্তু এই ফ্যান যারা তৈরি হয়েছে, সেলিব্রিটি হয়েছে, সুপারস্টার হয়েছে তার খেলার মাধ্যমে। আপনি দেখবেন দশ পনেরো বছর আগে সোশ্যাল মিডিয়ায় কি আসলে এতটা অ্যাক্টিভ ছিল, কিন্তু সাকিব তার খেলা দিয়ে সবার মন জয় করেছিল। এখন হয়তো আমরা সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেকে অনেক বড় সেলিব্রিটি হয়ে যাচ্ছি, বাট সাকিব আল হাসান যখন দশ পনেরো বছর আগে থেকে সেলিব্রিটি হওয়া শুরু হয়েছে, সুপারস্টার হওয়া শুরু হয়েছে, তখন কিন্তু সোশ্যাল মিডিয়া এই স্টেজে ছিল না। সো আমার মনে হয় যে প্লেয়ার সাকিব, তার পাশে কাউকে যেমন দাঁড় করানো যায় না, বাংলাদেশের সুপারস্টার যদি একজন নাম বলা হয় সাকিব আল হাসান।